ফের গরু পাচারের চাঞ্চল্যকর ঘটনা পুরুলিয়ায়। বলরামপুর ব্লকের তেতলো গ্রামে গ্রামবাসীদের তৎপরতায় পাচারের হাত থেকে রক্ষা পেল পাঁচটি গরু। এই ঘটনায় পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আটক করা হয়েছে পাচারে ব্যবহৃত একটি টোটো গাড়িও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে গ্রামের কিছু মানুষ লক্ষ্য করেন একটি টোটোর মধ্যে পাঁচটি গরুকে অমানবিকভাবে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। দৃশ্যটি দেখে ক্ষুব্ধ গ্রামবাসীরা সঙ্গে সঙ্গে তেতলো গ্রামের হরি মন্দিরের সামনে গাড়িটিকে আটক করে এবং স্থানীয় থানায় খবর দেন। খবর পেয়ে বলরামপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পাঁচটি গরু উদ্ধার করে এবং দুই পাচারকারীকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃতরা Purulia শহরের কসাইডাঙ্গার বাসিন্দা আবদুল্লাহ কুরেশি এবং কাটিমপাড়ার বাসিন্দা শেখ মঞ্জুর আলম। বুধবার ধৃতদের Purulia জেলা আদালতে তোলা হলে বিচারক তাদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ইতিমধ্যেই একটি মামলা রুজু করা হয়েছে এবং পাচার চক্রের সঙ্গে জড়িত অন্যান্যদের খোঁজে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে গরু পাচারের ঘটনা ঘটছে। তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, এই ধরনের অপরাধ রুখতে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গ্রামবাসীরা পুলিশের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন। বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.